আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের অন্য ধরনের একটি রান্না করে দেখাবো।
আসসালামু আলাইকুম।
আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকে খুবই মজা এই রান্না কীভাবে করতে হয়। তার জন্য আমাদের প্রথমে লাগবে এখানে আলু, আর আলুর সাথে এখানে আমাদের লাগবে আমড়া। এখন প্রথমে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আছে দুই থেকে তিন টেবিল চামচের মতো। তার মধ্যে একটা লং, একটা তেজপাতা, একটা এলাচ দিয়ে আমি এক মিনিট ভেজে তার মধ্যে আমি ছোটো সাইজের একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়ে আসতে থাকবে ওই পর্যায়ে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে আমি নেড়ে চেড়ে এই আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। যখন ভেজে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আছে এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো আছে লবণ। এখানে আমি এখানে অল্প করে পানি দিয়ে আমি একটি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন পেস্ট তৈরি করে এই পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই বাটিটা ধুয়ে আমি অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে নেড়ে ছেড়ে আমি এখানে একটি ছোটো সাইজের টমেটো আমি কুচি করে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি অল্প করে পানি দিয়ে আমি নেড়ে ছেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি এই টমেটোটা পুরোপুরি গলিয়ে যাওয়া পর্যন্ত। যখন এই মশলাটা কষানো হয়ে যাবে, টমেটো পুরোপুরি গলে যাবে, ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আমি দুই থেকে তিনটা বড় সাইজের আলু আমি এভাবে কিউব কিউব করে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন এই আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি মিশিয়ে নিয়েছি। চুলা আঁচটা লো থেকে মাঝারির মধ্যে আছে। এখন নেড়ে ছেড়ে আমি এই মশলার সাথে আলুগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি পাঁচ মিনিটের মতো। এখন ঢাকনা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। পাঁচ মিনিট পর যখন কষানো হয়ে যাবে ওই পর্যায়ে এখন আমি এখানে দিয়ে দিব অল্প করে একটু পানি। অল্প করে একটু পানি দিয়ে নেড়ে ছেড়ে আমি আবারও খুব ভালো করে কষিয়ে নিব পাঁচ থেকে দশ মিনিট ঢাকনা দিয়ে। এখন খুব ভালো করে নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন পাঁচ থেকে দশ মিনিট পর যখন কষানো হয়ে যাবে ও পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আমড়া। এখানে আমি একটা আমড়া এভাবে কেটে নিয়েছি। কেটে এখন এই আমড়া দিয়ে আমি আবারও খুব ভালো করে আলু আর মশলার সাথে এই আমড়াকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি পাঁচ মিনিট। যখন পাঁচ মিনিট খুব ভালো করে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমাদের পানি দিয়ে দিতে হবে। এখানে আপনারা যতটুকু পরিমাণ ঝোল খেতে চান ওইভাবে আপনারা এখানে ঝোলটা দিয়ে দিবেন, তবে ঝোল বেশি না দেওয়াই ভালো। এটা একটু মাখা মাখা টাইপের হলে ভালো লাগে। আমি পানি দিয়ে চুলা আঁচটা মাঝারিতে রেখে ঢেকে রান্না করব দশ মিনিটের মতো।
দশ মিনিটের মাঝামাঝি পর্যায়ে আমি নেড়ে ছেড়ে দিয়েছি এবং পাঁচ মিনিট পর আমি ঢাকনা তুলে এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এক চা চামচ। নেড়ে ছেড়ে দিয়ে এখানে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি এক চা চামচ। দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করব পাঁচ মিনিট। বাস পুরোপুরি এই দশ মিনিট আমি রান্না করে নিচ্ছি। এখন দশ মিনিট পর আমাদের রান্নাটা একদম পুরোপুরি রেডি। আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন এই পুরোপুরি দশ মিনিট আমি লাস্ট এই দশ মিনিট রান্না করে নিয়েছি। এখন দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আমাদের রান্নাটা এখন শেষ। এখন আমি এইটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে রেখে দিচ্ছি আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখুন, আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।